আমাদের মাঠে মানুষ উঠবে পঞ্চাশ হাজার বছর মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্য কাছে চলে আসবে ঘাম দিয়ে টাকনু হাঁটু বুক গলা ভিজে যাবে হবে কারো ডান হাতে কারো বাম হাতে তুলসিরাত স্থাপন করা হবে জাহান্নামকে নিচে রাখা হবে আর জান্নাত তুলসিরাতের পরে এগুলোকে ব্যাখ্যা করা যাবে দেখেছেন কখনো জান্নাতের হুর পড়ি দেখেছেন না নাজ নিয়ামত দেখেছেন জাহান নামের শাস্তি দেখেছেন জাহান নামে যে হিংস্র শাস্তি দেওয়ার জন্য আল্লাহ পাক হিংস্র জীবজন্তু রেখেছেন দেখেছেন কখনো জাহান নামের প্রহরী একজন ফেরেশতা আছেন চিফ চিফ অফ কমান্ড যেটা আমরা বলি আর কি আছে না চিফ অফ কমান্ড একজন তার নাম হচ্ছে মালেক কি নাম মালেক সুরা জুখরুফের মধ্যে এই ফেরেস্তার নাম আছে তো তাকে কি ব্যাখ্যা করতে পারবেন একটা সুরে আছে আলাই হাতে আতে আসার যাহার নামে উনিশ জন বড় বড় ফেরেশতা আছে ব্যাখ্যা করতে পারবে ইসরাফিল আলি ইসালাম সিংহায় ফুক দিবেন মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে এই সিংহাকে ব্যাখ্যা করতে পারবে দেখেছেন কখনো আমাদের বিশ্বাসের পিলার গুলো কি তাহলে আমাদের বিশ্বাসের স্তম্ভ গুলো হচ্ছে অদৃশ্য বিশ্বাস তাই নয় কি আর যারা পশ্চিমা সংস্কৃতিতে এই গোলক পড়ে আছে তাদের বিশ্বাসের মানদণ্ড হচ্ছে পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মধ্যে যেটা পাবো এটাই সত্য এর বাইরে কোনো সত্য নাই তাহলে এগুলো কি সত্য না এগুলো সত্য না যেগুলো বললাম যদি এগুলোকে কেউ সত্য বলে না বিশ্বাস করে সে কি মুসলিম হতে পারবে হতে পারবে এগুলো দিনের মৌল এগুলো দিনের মৌলিক বিষয় নয় এই মৌলিক বিষয়গুলোকে বিশ্বাস না করা পর্যন্ত একজন মুসলিম হতে পারবে না ইসলামটা কি আত্মসমর্পণ তাই নাকি আল্লাহ্বাক ইসলামের কথা বলতে গিয়ে যার কথা সবার আগে নিয়ে আসছেন তার নাম হচ্ছে ইবরাহিম আলহি ইসলাম সরব আকার আল্লাহক বলেছেন ইফ ক আল্লাহু রববহু আসলিম যখনই তার রব তাকে বলেছেন আত্মসমর্পণ করো আসলাম তুলি রব বিন তিনি বলেছেন বিনা বাক্য যে আমি আমার রবের নিকটে আত্মসমর্পণ করলাম ইব্রাহিম আর ইসলামকে বলা হচ্ছে স্ত্রী এবং সন্তানকে রেখে আসো ওই মক্কায় ওখানে কোনো মানুষ নাই কোনো শহর নাই খাবার পানীয় কিছুই নাই তিনি রেখে আসলেন প্রশ্ন করলেন আল্লাহকে না এই আদেশটার পিছনে যুক্তি কি বিজ্ঞান কি দর্শন কি কারণ কি প্রশ্ন করেছেন আত্মসমর্পণ করেছেন এই যে ইসলাম তাকে বলা হচ্ছে তোমার ছেলে দৌড়ানো শিখেছে এখন

তেমন বেটা আমি বলি যেমন মা তেমন কারণ এই সন্তান ইসমাইলকে তার বাবা মানুষ করেননি বরং তার মা মানুষ করেছেন একা কোন মা যেই মাকে ওই মরুভূমিতে রেখে আসা হচ্ছে আর তিনি বলছেন আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন ইব্রাহিম ইব্রাহিম আপনি কি আল্লাহর আদেশেই কাজ করছেন কোথায় রেখে যাচ্ছেন আমাদেরকে ইব্রাহিম আর ইসলাম কথা বলতে পারেন না স্ত্রী সন্তানকে এমন শূন্য জায়গায় রেখে আসলে বুক ছটফট করবে না কষ্ট লাগবে না কষ্টে কথা বের হচ্ছে না শুধু এতটুকু বললেন মাথা নাড়ালেন যে হ্যাঁ আল্লাহর আদেশে আমি তখন ওই মা মা হাজার তিনি বলছেন ঠিক আছে তাহলে আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না আমি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করলাম আল্লাহ আমাদের হেফাজত করবে ইনশাআল্লাহ এই হলো মা তারপর সাফা মারোয়া যে সাইয়ের ঘটনা জানেন একবার সাফা থেকে মারওয়া মারওয়া থেকে সাফা যারা হজ করেছেন এখানে অনেকেই তাওয়াফ করেছেন না যদি সাফা মারোয়া এই সরি তাওয়াফ না সাই যদি সাফা মারোয়া সাই করার সময় এই ফিলিংসটা না আসে যেটা হাজার আলী হাসালামের সেই কাজ তাহলে এটা জগিং হবে তাই না রুহটা পাবে না ওখানকার শিক্ষাটা কি এটা হচ্ছে হাজার আরে আসলামের সেই স্মৃতি আল্লাহ পাকে আমার পর্যন্ত রেখে দিয়েছে ওই যে এক মা তার সন্তানকে পানি পান করানোর জন্য ছুটেছেন ছুটেছেন সেই যে দৃশ্যটা হৃদয় বিদারক আল্লাহ পাকে আমার পর্যন্ত দেখেন রেখে দিয়েছে দেখেন নাই ওই যে ইব্রাহিম আলী ইসলাম শয়তানকে পাথর মারলেন না মনে আছে তিনি জবাই করতে যাচ্ছেন তখন শয়তান ধোকা দিচ্ছে না তখন তিনি পাথর ছুড়লেন ওই যে পাথর ছোড়ার যে সংস্কৃতি আমল এটা কেয়ামত পর্যন্ত আল্লাপাক রেখে দিয়েছেন দেখেন নাই এই যে ছেলেকে জবাই করলেন করতে যাচ্ছেন আল্লাহর পক্ষ থেকে অন্য একটা প্রাণী জবাই হলো না সেই যে ঈদুল আজহার সেই সুন্নার কেয়ামত পর্যন্ত থাকবে না থাকবে এভাবে আল্লাহ পাক আল্লাহর মনোনীত বান্দাদেরকে আত্মসমর্পণকারী বান্দাদেরকে তাদের আমলকে তাদের আকিদ আদর্শকে যুগ যুগ ধরে টিকিয়ে রাখেন বলেন সুখান ইব্রাহিম আলাইহিস ইসলাম এখানে প্রশ্ন করেননি কেন কি জন্য কি যুক্তি কি দর্শন কিছু না আল্লাহ পাক আদেশ করেছেন পরে ফেলেছেন তখন ওই ছেলে বলছে اسماعিল ইয়া হে আমার বাবা ইফ মা তুমার আপনাকে যে আদেশ করা হয়েছে আপনি করুন সতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন এরকম একটা ছেলে দেখাতে পারবেন এখন পাবজি ফ্রি ফায়ার আপনার ফ্রি মিক্সিং গার্লফ্রেন্ডের পেছনে সময় ব্যয় করা সারা রাত পর্নোগ্রাফি দেখা জুয়া খেলা ক্যাসিনোতে যাওয়া জেনা করা জেনা তো বুঝেন জেনার হিসেব নেই কতগুলো মেয়ের সাথে অবৈধ সেক্স করেছেন হিসেব নেই জেনা বর্ণ মাদক আপনার অহেতুক খেলতামাশায় ব্যস্ত থাকা আপনার ইউটিউবে পড়ে থাকা ফেসবুকে পড়ে থাকা সারা দিন অনলাইনে কথা করা পড়াশোনা করা মন দিয়ে না করা ছাত্র জীবনেই মাদক সেবন শুরু করা কিশোর গ্যাং তৈরি করা এই কাজগুলো কারা করছে জালাই কাজগুলো করছে এরা কি অমুসলিম এরা কি হিন্দু না বৌদ্ধ না খ্রিস্টান এই যুব সমাজ এই মুসলিম যুব সমাজ কি কখনো স্মাইল হতে পারবে শুধু আল কোরআনের আলো ঘরে ঘরে জালো স্লোগান দিলেই কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আপনি এই বিপুল পরিমাণ সংখ্যক এই যুব সমাজকে পরবর্তী প্রজন্মকে আল্লাহর দিনের পথে ফেরাতে না পারছেন ততক্ষণ পর্যন্ত শুধু স্লোগান দিয়ে কাজ হবে না যখন প্রত্যেকটা যুবক কোরআন পড়তে জানবে ইনশাআল্লাহ অর্থ বুঝবে কোরআনের হকগুলো আদায় করবে আদেশ মানবে নিষেধগুলো বর্জন করবে দেখবেন অটোমেটিকলি গেছে অটোমেটিকলি চাপ প্রয়োগ করতে হবে না জ্ঞান জ্ঞানের একটা বিপ্লব দরকার পড়াশোনার আমি পরে আসছি আপনাকে বুঝাচ্ছিলাম যে ইসলাম হচ্ছে আত্মসমর্পণের নাম ইব্রাহিম আন ইসলাম প্রশ্ন করেননি বেশি আল্লাপাক ইবলিস কি করেছিল উল্টা প্রশ্ন করেছিল কেন সেজদা করবো কেন চেষ্টা করবো আমি তো আগুন দিয়ে সৃষ্টি ও তো মাটি দিয়ে সৃষ্টি এই যে অহংকার আল্লাহর আদেশকে যুক্তি দিয়ে বিখ্যান দিয়ে দর্শন দিয়ে কাউন্টার দেওয়া এই যে সংস্কৃতি এই সংস্কৃতি কারণে ইবলিস কি হলো কি ইবলিস কি হলো অভিশপ্ত হয়ে গেল কাফের হয়ে গেল পক্ষান্তরে আদম আ নবী সোহাইব দাউদ সুলাইমান ইব্রাহিম মোহাম্মদ সাল আলী তারা কি আল্লাহর আদেশের বিরুদ্ধে যুক্তি বিজ্ঞান দর্শন উপস্থাপন করতেন করতেন না যখন যে আদেশটা এসেছে মাথা পেতে নিতেন এর নামই হচ্ছে ইসলাম প্রত্যেকটা আদেশের পিছনে অবশ্যই যুক্তি আছে অবশ্যই কোনো না কোনো কারণ আছে ব্যাখ্যা আছে বিজ্ঞান আছে কিন্তু সবকিছু বোঝার ক্ষমতা আমার নাই সবকিছু ব্যাখ্যা করার মতো জ্ঞান আল্লাহ আমাকে দেননি এটা বুঝতে হবে এই যে কয়েকটা বিষয় বললাম এগুলোকে ব্যাখ্যা করতে পারবে একটা সহজ প্রশ্নের উত্তর খুঁজে পাইনি আজ পর্যন্ত এই মহাবিশ্ব কিভাবে সৃষ্টি হয়েছে সায়েন্সের বইয়ের অভাব নাই ফিজিক্সের অ্যাস্ট্রোনমির যত বই আছে দেখবেন এই বইগুলো পড়েন বাংলা অনুবাদও হয়েছে অনেক বই পড়লে দেখবেন কুল কুলকিরারা খুঁজে পাওয়া যাচ্ছে না সর্বশেষ একটা সিদ্ধান্তে তারা পৌঁছেছেন সেটা হলো যে বিগ ব্যাং থেকে সব সৃষ্টি হয়েছে ফুলস্টপ এটাই মেনে নিয়ে তারা চলছেন এটা একটা সূত্র বিগ ব্যাং থেকে মহাবিশ্বর সৃষ্টি হয়েছে এই সূত্রের উপর চলছে